ভোট লুট করতে আসলে ভোট লুট করতে আসলে ভোটের আগেও আমি বলেছি, তিন হাত ডান্ডা হাঁটুর মালা ভেঙে দিতে হবে। তিন হাত ডান্ডা দিয়ে হাঁটুর মালা ভেঙে দিতে হবে তৃণমূলের চোর ডাকাত ক্রিমিনাল তৃণমূলের, সেটা আপনারা দেখিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন। সেই আতঙ্ক ওদের ভিতরে এখনো কাজ করে। তাই আমি বলবো, ভোট লুট করতে আসলে ভোট লুট করতে আসলে ভোটের আগেও আমি বলেছি, তিন হাত ডান্ডা হাঁটুর মালা ভেঙে দিতে হবে। তিন হাত ডান্ডা দিয়ে হাঁটুর মালা ভেঙে দিতে হবে তৃণমূলের চোর ডাকাত ক্রিমিনালদের। ভয় পাওয়ার কিছু নেই, এগিয়ে চলুন। আর পুলিশ যদি বেশি দালালি করে, ওই Bagdah থানায় তালা লাগিয়ে দেওয়া হবে, তালা সকলে মিলে তালা লাগিয়ে দেওয়া হবে যদি Bagdah থানা বেশি দালালি করে এখানে। তাই
ভোট লুট করতে আসলে তিন হাত ডান্ডা দিয়ে মালাই চাকি ভেঙে দিতে হবে। পুলিশ দালালি করলে Bagdah থানায় তালা লাগিয়ে দেওয়া হবে, হুঁশিয়ারি বিজেপি জেলা সভাপতি। Bagdah য় উপনির্বাচন উপলক্ষে Bagdah র হেলেঞ্চায় কর্মী সভায় আসেন বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল। কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের পাশে দাঁড়িয়ে আবারও বিস্ফোরক বক্তব্য রাখেন দেবদাস। দলীয় কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, ভোট লুট করতে আসলে তিন হাত ডান্ডা দিয়ে মালাই চাকি ভেঙে দিতে হবে। পুলিশ দালালি করলে Bagdah থানায় তালা দিয়ে দেওয়ার হুঁশিয়ারি জেলা বিজেপি সভাপতি দেবদাস মণ্ডলের। এ বিষয়ে দেবদাস মণ্ডল বলেন, ভোট লুট করতে আসলে কর্মীদের বলেছি এবং এলাকার মানুষকে বলেছি তিন হাত ডান্ডা রেডি করে রাখ।
এটা তো ঠিকই তো, আমি তো এটাই বলেছি, ভোট লুট করতে আসলে সাধারণ মানুষ ভোট দেবে। ভোট লুট করতে আসলে কর্মীদের বলে দিয়েছি এবং এলাকার মানুষকে বলতে বলেছি, তিন হাত লাঠির ডান্ডা রেডি করে রাখতে, মালাই চাকি তৃণমূলের চোর ডাকাতদের ভেঙে দেবে। পুলিশ যদি দালালি করে, পুলিশ যদি পক্ষপাত নেয়, তাহলে তাই হবে। মানুষ করবে, সাধারণ মানুষ করবে, সাধারণ মানুষ।
এ বিষয়ে বনগাঁ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নিরুপম রায় বলেন, বিজেপি নেতার উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, তার গ্রেপ্তারের দাবি করছি। থানায় তালা মেরে দেওয়া প্রসঙ্গে নিরুপম বলেন, ক্ষমতা থাকলে আসুক, পুলিশ বুঝিয়ে দেবে। সমস্ত অপশক্তির বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা প্রশাসনের আছে।
বলে রাখি, উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে বিজেপির জেলা সভাপতি। Bagdah র মানুষ বুঝিয়ে দেবে উপনির্বাচনে যে বিজেপিকে জমানো বাজেয়াপ্ত করে দেবে Bagdah র মাটি থেকে, এবং এই উস্কানিমূলক বক্তব্য সরানোর জন্য দেবদাস মণ্ডলের আমরা গ্রেপ্তারি চাইছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
উনি বলছেন থানায় মানে পুলিশের যদি পুলিশ যদি দালালি করে তাহলে থানার গেটে তালা মেরে দেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন, কি বলবেন?
ক্ষমতা থাকলে আসুক, পুলিশ প্রশাসন বুঝে নেবে যে বাংলার মাটিতে এই সমস্ত অপশক্তির বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা প্রশাসনের আছে, বাংলার প্রশাসনের আছে।
আপনার নাম কি?
নিরুপম রায়, সভাপতি, বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস।